সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বেনারসি শাড়িঘরের পক্ষ থেকে আমরা আবার চলে এসেছি। বিগত ভিডিওতে আমাদের আপনারা জমজম এ গ্রেডের পাকিস্তানি জামা যে পরিমাণ আপনারা সাড়া ফেলেছেন, আসলে আমরা আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞতা। আমাদের স্টক 3 দিনের ভিতরে স্টক আউট হয়ে গেছে। আমরা আবারও আপনাদের রেসপন্সের কারণে আমরা আবারও জমজম এ গ্রেডের পাকিস্তানি জামা নিয়ে এসেছি। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু জামা। আর এই জামাটা দেখেন, ভালো করে দেখবেন, অবশ্যই যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা দেখেন, আগের জামাগুলো যেরকম ছিল অনেক বড় ওড়না, নামাজের জন্য আপনার সুবিধা হবে। এই জামাগুলো সেম ক্যাটাগরিতে। তবে বর্তমানে জমজম এ গ্রেডের মাল যে পরিমাণ চলতেছে, আপনাদের কারণে আমরা প্রায় আরো 600 পিস থ্রি পিস এনেছি। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, যত দ্রুত সম্ভব চলে আসবেন, কারণ স্টক খুব দ্রুত আউট হয়ে যায়। আপনারা জানেন যে বেনারসি শাড়িঘর পোদ্দার বাজারে এই প্রথম হয়েছে এবং এই বেনারসি শাড়িঘরের পক্ষ থেকে বিভিন্ন রকমের জামা চলে এসেছে, বিভিন্ন রকম কালেকশন চলে এসেছে। তবে সবচাইতে জমজম এ গ্রেডের মালের মধ্যে আমরা খুব ভালো রেসপন্স পেতেছি কাস্টমারদের জন্য। এই যে দেখতেছেন এই একটা জামা, এই জামাটা যদি আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই তাহলে দেখবেন এই জামাটার সাথে ওড়নাটা, অনেক জামার সাথে কিন্তু ওড়না ম্যাচিং হয় না, কিন্তু এই জামাগুলোর সাথে আসলে ওনারা যে পরিমাণ ওড়নাগুলো ম্যাচিং করে দিয়েছে, এই যে প্রত্যেকটি ওড়না কিন্তু অনেক বড় ওড়না। কিছু ওড়না আছে কিন্তু আপনার ছোট একদম এরকম থাকবে, কিন্তু এগুলো কিন্তু ওই রকম না, এগুলো একদম অনেক বড় ধরনের ওড়না। অনেক মা বোনেরা আছে নামাজ পড়েন, জামা গায়ে দিয়ে নামাজ পড়েন, সবসময় আসলে নামাজের জন্য ঠিক জায়গায় থাকে না, কিন্তু জামা যদি আপনি পরেন তাহলে এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। এই ওড়নাটা দেখতেছেন, এটা একদম মানে লং ওড়না। এবং যদি আমি আপনাদেরকে ওড়নার একদম হাইটটা দেখাই তাহলে ওড়নাটা দেখেন কত বড় ওড়না। এই যে দেখেন, প্রত্যেকটি জামা আমাদের এইরকম আছে। তবে আগে যে পরিমাণ আমি আসলে কল্পনা করি না আপনারা যে এইরকম ভালো একটা রেসপন্স দিবেন বেনারসি শাড়িঘরের মধ্যে, পোদ্দার বাজারের মধ্যে একদম মধ্যগলিতে চলে আসবেন। মধ্যগলিতে আসলে আমাদের বেনারসি শাড়িঘরের ব্যানার অবশ্যই দেখতে পারবেন। যারা আমাদের পূর্বের কাস্টমার ছিলেন, বিগত আগের কাস্টমার ছিলেন, তাদের জন্য অবশ্যই আর কিছু আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট রাখবো। যদি আপনারা বেশি সামান নেন তাহলে আমি আপনাদের জন্য অবশ্যই ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। এই একটি জামা দেখেন কত সুন্দর জামা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটি জামা এই যে দেখেন, জামা কিন্তু শুধু নিলে হবে না, আপনারা অবশ্যই দোকানে আসবেন, জামাগুলো এইভাবে ধরবেন, ধরে দেখে নেবেন তারপরে, ঠিক আছে? জমজম এই গ্রেডের মাল কিন্তু খুবই শেষ পর্যায়ে ছিল আমাদের ওই তখন, আসলে আমাদের কাস্টমারদের ভালোবাসা আমরা আবারও জমজম এই গ্রেডের মাল নিয়ে এসেছি। গতবার আমাদের ভিডিওতে যারা যারা দেখেছেন অনেকে আমাদেরকে ফোন দিয়েছেন বা মেসেঞ্জারে আমাদেরকে হোম ডেলিভারি দেওয়ার কথা বলেছেন। আসলে আমরা দোকানে যে পরিমাণ জামা সেল করেছি, আসলে হোম ডেলিভারি দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। অনেকে স্ক্রিনশট পাঠিয়েছেন, কিন্তু আমরা আপনাদেরকে জামা ঠিকমতো দিতে পারিনি, যার কারণে আমরা আবারও জামা নিয়ে এসেছি। এই দেখতেছেন, এই যে আরেকটা জামা, এটাও কিন্তু জমজম এই গ্রেডের মাল পাকিস্তানি। অবশ্যই জমজম এই গ্রেডের পাকিস্তানি মাল দেখে আপনারা অবশ্যই নেবেন। আর যাদের যে জামাটা পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে দেখেন, আপনারা আমাদের দোকানে আসলে কিন্তু আমাদের কাছে আরো অনেক কোয়ালিটির জামা আছে। এই যে দেখতেছেন, এখানে কিন্তু অনেক ধরনের মাল আছে, প্রত্যেকটি মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। জামা আপনি যতই নেন, অন্য দোকান থেকে নেন, যেখান থেকে নেন, তবে জামা প্রথমত হচ্ছে আপনি প্রত্যেকটি জামা এরকম কাপড় কিন্তু আগে ধরবেন, কাপড় ধরার পর অবশ্যই নেবেন। শুধু জমজম হলেও মানে এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেট মাল আছে, কিন্তু শুধুমাত্র পোদ্দার বাজার বেনারসি শাড়িঘর দিচ্ছে আপনাদেরকে একেবারে উন্নত কোয়ালিটি সম্পূর্ণ মাল, জমজম এ গ্রেডের মাল। তো আমি আপনাদের কাছে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন ধরনের মাল আছে। এই যে এই একটি জামা, এই যে শুধু জামাটা শুধু দেখেন জামাটা কি রকম, এইরকম কিন্তু জামার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আসলে আমাদের ভিডিও একদম ছোট করতে হয়, যার কারণে আমরা আপনাদেরকে সব রকম ডিজাইন দেখানো আমাদের সম্ভব হচ্ছে না। তবে এই জামার মধ্যে আমাদের কাছে আরো অনেক জামা আছে। তবে আসলে বিগত দিনে আমরা যেভাবে মনে করেছিলাম আসলে জামাগুলো খুব সহজে মানে অনেক দেরি হবে সেল হওয়ার জন্য, কিন্তু আসলে এক একটা পরিবার থেকে চারজন, চারটা, পাঁচটা, ছয়টা জামা করে পরিবারের জন্য নিয়ে গেছে। কারণ জমজম এই গ্রেডের মাল এই প্রথম দিচ্ছে এই রকম ধরনের জামা। এই যে আরেকটি জামা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কাছে কিন্তু আরো 600 থেকে 700 পিস মাল আছে এখন বর্তমানে। যদি আপনাদের 8 পিস 10 পিস যাদের লাগে অবশ্যই নিয়ে এসে নিয়ে যাবেন। খুবই অল্প সময়ে এই জামাগুলো আমাদের শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, জামা কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে যদি দোকান আসেন তাহলে কিন্তু আমরা কোনো কিছু জানি না, কিন্তু জমজমে গ্রেডের মাল শুধুমাত্র বেনারসি শাড়িঘর দিচ্ছে পোদ্দার বাজারে মধ্যগলিতে, কাপড় গলিতে। অবশ্যই আসলে আমাদের সাথে দেখা করবেন। জমজম এই গ্রেডের মাল অন্য দোকানও দেখবেন, আমাদের দোকানও দেখবেন, কোনো সমস্যা নেই, অবশ্যই আপনার দেখার অধিকার আছে, কিন্তু জামা অবশ্যই দেখে শুনে নেবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, জমজম এই গ্রেডের মাল যদি নিতে হয়, এই যে দেখেন এই একটা জামা, হাই রে কালার রে, কালার দেখলে শান্তি একেবারে মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ সুন্দর কালার। যারা যারা সুন্দর আপা আছে, আপু আছে, মা আছে, বোনের আছে, সবাই চলে আসবেন। শুধুমাত্র পোদ্দার বাজার বেনারসি শাড়ি করে এই ধরনের জামা দিচ্ছে আপনাদেরকে। আমি আপনাদেরকে আরো এই জামাটার ওড়নাটা এই যে দেখেন, এটা কিন্তু সালোয়ার, জামার সাথে প্রত্যেকটি জামার সাথে ওড়না সালোয়ার কিন্তু একদম মানে টোটালি ম্যাচিং করা। এই যে দেখেন ওড়নাটা কত বড়, প্রত্যেকটা জামার কিন্তু এরকম। এটা কিন্তু শুধুমাত্র জমজম এই গ্রেডের মালগুলোতে এত বড় ওড়না দিচ্ছি। এই যে দেখেন, এই দেখছেন ওড়নাটা কত বড়। আপনারা মোবাইলে কিরকম দেখেন আমি জানি না, তবে এই জন্য বলতেছি আপনারা সরাসরি দোকানে আসবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ না হলে নেওয়ার প্রয়োজন নেই। আমরা আপনাদের সাথে কোনো খারাপ ইয়ে করতে চাই না। আপনারা দোকানে আসবেন, যদি আমাদের পণ্য ভালো হয় অবশ্যই আপনারা নেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এই যে আরেকটা জামা, এই যে আরেকটি জামা, এটাও কিন্তু জমজম এই গ্রেডের মাল। প্রত্যেকটি জামাই এক একটা জামার মধ্যে বিভিন্ন রকমের আমাদের কাছে কোয়ালিটি আছে এবং বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে। এটা কিন্তু শুধুমাত্র বেনারসি শাড়ি করে দিচ্ছে আপনাদেরকে জমজম এই গ্রেডের মাল। তো আসলে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের কাছে জামা দেখাইছি, আমাদের কাছে এরকম আর আজকে পুরো দিন যদি আমরা ভিডিও করি আমাদের কাছে পুরো দিনের মতন জামা আছে আমাদের কাছে। কিন্তু আমরা আসলে সময় স্বল্পতার কারণে এবং ভিডিও ছোট হওয়ার কারণে আমরা আসলে আপনাদেরকে টোটালি সবগুলো জামা দেখানো সম্ভব হচ্ছে না, যার কারণে আপনারা আসতে হবে কোথায়? পোদ্দার বাজার বেনারসি শাড়িঘরে। তো সবাই আমাদের ভিডিও যেহেতু দেখেন সবসময় বেনারসি শাড়িঘরের নতুন আপডেট পেতে এবং কাপড় চোপড়ের দাম কম অফার পেতে হলে আপনারা অবশ্যই সাজ্জাদুর রহমান জুয়েল এই পেজটি অবশ্যই একটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত বেনারসি শাড়িঘরে আসেন নাই, অবশ্যই আপনাদের দাওয়াত রইল বেনারসি শাড়িঘরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে আসবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি বেনারসি শাড়িঘরের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।